দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর।
এই যে বন্ধুরা দেখো, এটা আমাদের ঠাকুর ঘর, আর এই হচ্ছে ছাদ।
এই যে সিঁড়ি দিয়ে উঠতে, আর এটা হচ্ছে ছাদ। এই যে দরজা খুললাম, ছাদে গেলাম।
গেট খুললাম, ছাদে এলাম, যেখানে মনসা গাছ, তুলসী গাছ,
এই যে ছাদের ভিউটা দেখো তোমরা। এইদিকে মনসা গাছ, তুলসী গাছ, আর এই যে জবা গাছ, দুটো কুড়ি হয়েছে,
জবা গাছ। এ দেখো বন্ধুরা, জবা গাছে ফুল হয়েছে, দুটো কুড়ি হয়েছে, কালকে ফুল হবে।
কালকে দুটো ফুল ফুটবে। এই যে রোডের ওপরেই আমাদের বাড়ি, রাস্তা দিয়ে লোক যাচ্ছে, তারপর সামনেই বাজার বসে, এই যে সামনেই স্কুল।
আর এই যে দেখো বন্ধুরা, আমাদের ঘরের সামনে দুর্গাপূজার প্যান্ডেল।
আর ওই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল হয়েছে আমাদের ঘরের সামনে, দুর্গা পুজো হয়। আর এই যে বাজার বসে, আর ওইদিকে ফ্ল্যাট সব বাড়ি। আর এই যে বাজার বসেছে নিচে দেখো, এই যে সব মাল নিচ্ছে লোকেরা, বাজার বসেছে। আর এই যে
এই যে ছাদে জামা কাপড় মিলতে এসেছি, এত রোদ বলার কথা না। দুদিন আগে রোদ ছিল না, বৃষ্টি হচ্ছিল, এখন রোদ দেখো।
এই দিকটা, এই যে ছাদটা পুরোটা দেখো, এই যে কভার করা। এই যে তোমাদের ছাদের ওপর থেকে নিচের ভিউটা দেখাচ্ছি দেখো। এই যে এটা কাকি শাশুড়িদের বাড়ি, মানে ওরা এখন থাকে না, তো যার জন্য জায়গাটা এরকম অপরিষ্কার বন জঙ্গল হয়ে আছে।
এই যে এই দিকটা আমাদের হচ্ছে কাকি শাশুড়িদের বাড়ি, ওরা এখানে থাকে না, জায়গাটা পড়েই আছে।
ওরা এখান ছেড়ে মানে সামনেই ফ্ল্যাট কিনে সব চলে গেছে। তো এটা কাকি শাশুড়িদের বাড়ি, ওখানটা কাকি শাশুড়িরা থাকতো। তো আসে, দেখা আরে করে, কথাবার্তা বলে, বাট ওরা এখানে থাকে না।
আর এটা দাদু বৌদির বাড়ি।
এই যে দেখো বন্ধুরা, তারপর আমি চলে এসেছি ছাদে জামা কাপড় মিলতে। এই যে জামা কাপড় মিলছি, অনেক কাচা হয়েছিল, আমাদের প্রতিদিনই কাচা হয়, যেহেতু মেশিনে কাচা হয়। তো এই যে ছাদে এত রোদ, এত পরিমাণে রোদ, আর কালকে আমি একটু শ্যাম্পু করেছিলাম, তো এত পরিমাণে রোদ, তো আমি ছাদে জামা কাপড় মেলতে উঠেছি। এই যে দেখো,
এই যে দেখো আজকের মেনু ভাত, ডাল, বাবু এখানে মাছের।
রোদে তাকাতে পারছিলাম না, যার জন্য আমার মুখটা ওরকম হয়েছিল।